পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের ইতিহাসের প্রস্তুতি হিসাবে আজকে আমরা আলোচনা করতে চলেছি বৈদিক যুগ এবং তার গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। বৈদিক যুগের সময়কাল হিসাবে ধরা হয় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো অব্দের মধ্যবর্তী সময়কালকে। বৈদিক যুগকে ভাগ করা হয় দুটি ভাগে, যথা ঋগ্বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ। ঋগ্বৈদিক যুগের সময়কাল ধরা হয় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব এক হাজার অব্দের মধ্যবর্তী সময়কালকে। পরবর্তী বৈদিক যুগের সময়কাল বিবেচনা করা হয় এক হাজার থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়কালকে। বৈদিক যুগের মূল ভিত্তি হচ্ছে বেদ, আর এই বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আর্য শব্দের অর্থ চাষ করা, অর্থাৎ কৃষিকাজ। আর্য কোনো জাতি নয়, একটি ভাষাগোষ্ঠী, একথা বলেছিলেন ম্যাক্স মুলার। বৈদিক সংস্কৃতির মূল ভিত্তি হচ্ছে বেদ, অর্থাৎ বেদ থেকেই সমস্ত কিছু জানা যায়, তাই বেদ বৈদিক সংস্কৃতির মূল ভিত্তি। আদিবৈদিক যুগের প্রধান জীবিকা ছিল পশুপালন, অর্থাৎ পশুপালনের উপরে ভিত্তি করেই আদি বৈদিক যুগের মানুষ কিন্তু চলতো প্রধানত। বৈদিক যুগে গরু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। গো সম্পদ দখলের জন্য তখন যুদ্ধ হতো। যে কোনো জিনিস কেনাবেচা করবার জন্য বিনিময়ের মাধ্যম ছিল গরু। আদি বৈদিক যুগে সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা ছিল ইন্দ্র। ইন্দ্র ছিল যুদ্ধ এবং বজ্রের দেবতা। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঋগ্বৈদিক যুগে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দেবতা ছিল অগ্নি। ঋগ্বৈদিক যুগের তৃতীয় গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন বরুণ, যিনি ছিলেন জল এবং প্রাকৃতিক ভারসাম্যের রক্ষাকর্তা। বৈদিক যুগে আর্যরা কিন্তু ঘোড়ার ব্যবহার জানত। যুদ্ধের ক্ষেত্রে ঘোড়ার রথ তারা ব্যবহার করত। বৈদিক সভ্যতার মানুষ লোহার ব্যবহার জানত। কৃষিজ সরঞ্জাম এবং যুদ্ধের অস্ত্রপাতি নির্মাণে লোহাকে তারা ব্যবহার করত। বেদ চারটি, ঋক, সাম, যজু, অথর্ব। এর মধ্যে প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। বৈদিক সাহিত্যে বেদাঙ্গের সংখ্যা ছিল ছয়টি। বেদের একটি ভাগ হলো সামবেদ। এই সামবেদ গাওয়া হতো গানের মতো করে। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের উৎস কিন্তু সামবেদ, অর্থাৎ সামবেদ থেকেই ভারতের সঙ্গীতের জন্ম হয়েছে। সত্যমেব জয়তে এই কথাটি আমরা উল্লেখ পাই প্রথম মুন্ডক উপনিষদে। বৈদিক সাহিত্যে গাভিষ্টি কথাটার আমরা উল্লেখ পাই। এই গাভিষ্টি কথার অর্থ গরুর জন্য খোঁজা। বৈদিক সাহিত্যে লোহাকে বলা হতো শ্যাম বা কৃষ্ণ, অর্থাৎ কালো ধাতু। বৈদিক সভ্যতার মানুষ লোহার ব্যবহার জানত, আর তার নিদর্শন পাওয়া গেছে ধরোয়ার জেলায়, যেটি কর্ণাটকে অবস্থিত, এবং গান্ধারে।